হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কাকে নিয়ে কথা বলবো বা কোন বিষয় নিয়ে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে কিংবা এই ফেসবুক পেজে নতুন বা পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। সিঙ্গার নোবেল একটা বেয়াদব, এটা আগে পরে আমরা সবাই জানি। তার যারা ভক্ত, অন্ধভক্ত, এই সংখ্যাটা ছাড়া বাকি সবাই জানি যে আমরা বেয়াদব। ইভেন অনেকে বলতেও শুনছি ও বেয়াদব হলেও গায়ে ভালো, বাট সেই তুলনায় সে অনেক ভালো। তো একজন সিঙ্গার বা একজন ভালো গায় বা ক্যাশে বিষয়, যার কিনা কোনো আদব কায়দা নেই, যে কিনা একজন অ্যাডিক্টেড, যে কিনা বছরে সাত আট মাস রিহাবে থাকে, দুই এক মাস বাইরে থাকে, সো এই মানুষটাকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে কিছুদিন আগ পর্যন্ত। মাঝখান থেকে আমাদের বাটপার অনন্য মামুন, দরদ ছবির পরিচালক অনন্য মামুন, মানে খাটো মানুষ আল্লাহরও দুশ্মন, এরকম একটা কথা আছে। সরি, এই ব্যাপারটা নিয়ে আমি এইভাবে বলতে চাইনি, বাট আমি বলতে বাধ্য হচ্ছি। এই অনন্য মামুন কী করলো, তারা আবার কামব্যাক মানে মিডিয়াতে আস নিয়ে আসলো, দরদ মুভিতে গান গাওয়ালো, দেন মেহেদী হাসান হৃদয় ভাই বরবাদে গান গাওয়াইলো। তো এই যে তার জার্নিটা আবার শুরু, ওকে ফাইন। এখন সে, আমি ধরেই নিলাম তর্কের খাতিরে সে ভালো হয়ে গেছে, তার পেছনে যা কিছু করছে সব ভুলে সে ভালো কিছু করতে চাচ্ছে, সেই জায়গা থেকে তাকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে। ওকে ফাইন, সুযোগ দেওয়া হয়েছে তাকে। সুযোগ দেওয়ার পর রেজাল্টটা কি আসছে, তার দিক থেকে ফিডব্যাকটা কি আসছে, সে একটা মেয়েকে গেল সাত মাস নাকি নয় মাস এরকম কিছু একটা সময় তার বাসায় আটকে রেখে ধর্ষণ করছে, এবং শেষ অবধি পর্যন্ত মেয়েটা ট্রিপল নাইনে ফোন দিয়ে মেয়েটাকে উদ্ধার করা হয়েছে। রিসেন্ট, এই কিছুদিন আগেই, রিসেন্ট কি কিছুদিন আগেই আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে যে ফেসবুকে নোবেল ম্যান চুল ধরে, একটা মেয়ের চুল ধরে সিঁড়ি থেকে নামাচ্ছে বা একটা মেয়ে দৌড়ে উঠতেছে, এরকম একটা ভিডিও পর্যন্ত সামাজিক যোগাযোগ ফেসবুকে ভাইরাল হয়েছে। এটা নিয়ে আমি ভিডিও বানাতে চাইছিলাম, ভাবলাম যে আমি তখন অবধি পর্যন্ত আসলে শিওর না। ইভেন নোবেল ম্যানের যে পিএস ছিল তাকেও ফোন দেওয়া হয়েছে, সেও এটা সম্পর্কে শিওর কিছু বলতে চায়নি, বলেনি, ইভেন নোবেলও না। যেহেতু আমি একটা বিষয় সম্পর্কে অবগত না, এটা সম্পর্কে আমি একদম প্রপারলি আমি জানি না, আমার ওই ধারণাটা নেই, সো আমি এই বিষয়টা নিয়ে কেন কথা বলবো, তাই না? তো ইন্ডাস্ট্রিতে বেয়াদব আসলে রাখাটা বা এই ইন্ডাস্ট্রিতে বেয়াদবের জায়গা করে দেওয়াটা আসলে দোষ কি পাপ, ঠিক এই সময়তে, ঠিক এখন right now I think Ananya Mamun কিংবা মেহেদী হাসান হৃদয় আরও বাকি যারা আছে তাকে আবার সুযোগ দেওয়া ব্যাপারটাতে বুঝতে পারছেন।
ইভেন কিছুদিন আগেও যখন I think দরদ নাকি বরবাদ, আর যে কিবরিয়ার সাথে উনি গেছে এই নোবেল ম্যান, সেখানে সে খোলামেলা আলাপ করছে বা দেখে মনে হয়েছে যে না, সে রিহ্যাব থেকে আসছে, সে ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাবে, ভালোর পথে বাকি সে বিষয়, এই ব্যাপারটা। বা ডেকি স্বর্গে গেল দান ভাঙে, ব্যাপারটা এরকম একটা কথা আছে। সো এই নোবেল ম্যানের ভিতর থেকে আসলে অহংকার, দাম্ভিকতার যে ব্যাপারটা, এটা কখনোই যাবে না। ইভেন সে যে অ্যাডিক্টেড, তার মাথায় একটু প্রবলেম আছে, একটু না অনেকাংশেই প্রবলেম আছে, সেটাও আসলে কখনো শেষ হবে না। এই টাইপ লোকদের বা এই এই মানুষটা এখন আসলে আমার মনে আমার মনে হয় যে এখানে তাকে সুযোগ করে দেওয়া হয়েছে গানে গান গাওয়ার জন্য কোনো মুভিতে, তাও আবার শাকিব খানের মুভিতে। তো সেই জায়গা থেকে তার জায়গা হওয়া উচিত ছিল রিহাব কিংবা পাবনা পাগলা গারদে, কিন্তু না, আমরা তাকে সুযোগ দিছি, শেষ অবধি পর্যন্ত সুযোগ দেওয়া দরকার ছিল বলেই দিছি। আমরা কেন বলতেছি, আমি সবাইকে মিডিয়া পার্সন হিসেবে তো আমি সবাইকে বলতেছি, আমি তো আর দিই, আমি এরকম কোনো কিছুই না। সো পাপ বাপকেও ছাড়ে না, সে যা কিছু করতেছে, যা কিছু করবে, দিন শেষে সে অপরাধী বা সে সবার সামনে আসবে, তার অপরাধটা সবার সামনে আসবে আর কি। ইভেন যারা নোবেলের ফ্যান আছেন, দেখেন আপনারা, আপনারা যে টুটটুট মারানির, আমি আসলে ওরকমভাবে কিছু বলতে চাচ্ছি না। সো আমি চাই এই নোবেল ম্যানের ঠিক রাইট now, so আমি চাই এই এই নোবেলের সর্বোচ্চ সাজাটা হোক, সর্বোচ্চ। দেশের আইন আছে, আইন ব্যবস্থা আছে, এই আইনে তার সর্বোচ্চ সাজাটা হোক, এটা আমি আমি চাই। আসলে এই আইনের ফাঁক ফোকর দিয়ে, টাকা পয়সা দিয়ে সবাই আসলে ছাড় পেয়ে যায়। এই ট্রেন্ডটা বাংলাদেশে যুগ যুগ ধরে চলে আসতেছে। আসলে এটা জন্যই এই অপরাধগুলো হচ্ছে, এই সিস্টেমটার জন্যই ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হচ্ছে, এই সিস্টেমটার জন্যই যে যাকে পারতেছে কোপাইতেছে, মারতেছে। এই সিস্টেমটা যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ হবে, টাকার কাছে আইন বা গোলাম না হয়ে যাবে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজ বা আমাদের রাষ্ট্র ব্যবস্থা অসুস্থ থাকবে বা দুর্বল থাকবে কিংবা এই অবস্থায় চলতে থাকবে। সো এটা এক সময়ের দাবি। আমি আসলে আকাশের দিকে তাকিয়ে বলতে পারি আল্লাহর কাছে, এতটুকু ছাড়া কিছু করার নেই। আমি, আপনি, আমরা আর কি, আমরা সাধারণ জনগণ যারা, আম জনতা। সো দেখা যাক শেষ অবধি পর্যন্ত এটার রেজাল্ট কি আসে, বিচার কি হয়। সে অবধি পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন কিংবা পেজে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। যারা অলরেডি করছেন, thank you so much and ভালোবাসা অবিরাম। টাটা।